ডিবি অফিসে যাকে তাকে ধরে নিয়ে যাবেন, তারপর খাবার টেবিলে বসাবেন, এভাবে জাতির সঙ্গে মশকরা করবেন না। ঠিক এমনটাই মন্তব্য করেছেন হাইকোর্ট বেঞ্চ। কোটা সংস্কার আন্দোলনের তিন সমন্বয়কারীকে ডিবি কার্যালয়ে বসিয়ে খাওয়ানো এবং সেই ছবি প্রকাশ আলোচনার মধ্যে বিষয়টি নিয়ে উষ্মা প্রকাশ করেছে হাইকোর্ট। সোমবার একটি রিট আবেদনের শুনানি নিয়ে রাষ্ট্রপক্ষের উদ্দেশ্যে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাহমুদ হোসেন দোলনের বেঞ্চ এই সমালোচনা করেন। আন্দোলনকারীদের উপর গুলি না চালানোর নির্দেশ ও কোটা বিরোধী আন্দোলনের ছয় সমন্বয়কের ডিবি হেফাজত থেকে মুক্তির নির্দেশনা চেয়ে এই রিট আবেদন করেন দুইজন আইনজীবী। শুনানির এক পর্যায়ে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মেহেদী হাসান চৌধুরী বলেন, কোটা বিরোধী আন্দোলনের ছয়জন সমন্বয়ককে ডিবি হেফাজতে তাদের নিরাপত্তার জন্য রাখা হয়েছে। মিডিয়ায় দেখা গেছে তারা কাঁটা চামচ দিয়ে খাবার খাচ্ছেন। তখন জ্যেষ্ঠ বিচারক বলেন, ডিবি অফিসে যাকে তাকে ধরে নিয়ে যাবেন, তারপর খাবার টেবিলে বসাবেন, এভাবে জাতির সঙ্গে মশকরা করবেন না। উল্লেখ্য, গত শুক্রবার নিরাপত্তার কথা বলে আন্দোলনের তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং আবু বাকের মজুমদারকে হাসপাতাল থেকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। পরদিন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং নুসরাত তাবাসসুমকেও ডিবি হেফাজতে নেওয়া হয়। রোববার কোটা আন্দোলনের কয়েকজন সমন্বয়কের সঙ্গে এক টেবিলে বসে নাস্তা করার কয়েকটি ছবি ফেসবুকে পোস্ট করেন অতিরিক্ত পুলিশ কমিশনার হারুন রশিদ।